Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে বিভিন্ন প্রাণীর বিজ্ঞানসম্মত নাম নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর ডেইলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে দেখো রয়েছে মানুষের বিজ্ঞানসম্মত নাম কি? Homo sapiens. Option D হলো রাইট অ্যান্সার। তো মানুষের বিজ্ঞানসম্মত নাম হলো হোমো সেপিয়েন্স। নেক্সট কোশ্চেন রয়েছে গরু। গরুর বিজ্ঞানসম্মত নাম কি? বস ইন্ডিকাস। তো অপশন এ হলো রাইট অ্যান্সার। তো গরুর বিজ্ঞানসম্মত নাম হলো বস ইন্ডিকাস। নেক্সট কোশ্চেন রয়েছে বানর। বানরের বিজ্ঞানসম্মত নাম কি? ম্যাকাকা মুলাটা। তো বানরের বিজ্ঞানসম্মত নাম হলো ম্যাকাকা মুলাটা। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো বেড়াল। বেড়ালের বিজ্ঞানসম্মত নাম কি? Felis, Felis domestica. Option C হলো রাইট অ্যান্সার। তো বেড়ালের বিজ্ঞানসম্মত নাম হলো ফেলিস ডোমেস্টিকা। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো কুকুর। কুকুরের বিজ্ঞানসম্মত নাম কি? Canis familiaris. Canis familiaris. Option B হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো ছাগল। ছাগলের বিজ্ঞানসম্মত নাম কি? ছাগলের বিজ্ঞানসম্মত নাম কি? Capra hircus. Capra hircus. Option C হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো গিরগিটি। গিরগিটির বিজ্ঞানসম্মত নাম কি? ক্যালোটেস ভার্টিকোলার। ক্যালোটেস ভার্টিকোলার। তো অপশন বি হলো রাইট অ্যান্সার। তো গিরগিটি বিজ্ঞানসম্মত নাম হলো ক্যালোটেস ভার্টিকোলার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো কচ্ছপ। কচ্ছপের বিজ্ঞানসম্মত নাম কি? কচ্ছপের বিজ্ঞানসম্মত নাম কি? Trionyx gangeticus. Trionyx gangeticus. Option B হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো বাঘ। বাঘের বিজ্ঞানসম্মত নাম কি? Panthera tigris. Panthera tigris. Option C হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো ময়ূর। ময়ূরের বিজ্ঞানসম্মত নাম কি? Pavo cristatus. Pavo cristatus. Option D হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো মৌমাছি। মৌমাছির বিজ্ঞানসম্মত নাম কি? Apis indica. Option B হলো রাইট অ্যান্সার। তো মৌমাছির বিজ্ঞানসম্মত নাম হলো এপিস ইন্ডিকা। নেক্সট কোশ্চেন রয়েছে কুনো ব্যাঙ। কুনো ব্যাঙের বিজ্ঞানসম্মত নাম কি? Bufo melanostictus. Bufo melanostictus. Option C হলো রাইট অ্যান্সার। তো কুনো ব্যাঙের বিজ্ঞানসম্মত নাম হলো বুফো মেলানোস্টিকটাস। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো পায়রা। পায়রার বিজ্ঞানসম্মত নাম কি? কলম্বিয়া লিভিয়া। অপশন এ হলো রাইট অ্যান্সার। তো পায়রার বিজ্ঞানসম্মত নাম হলো কলম্বিয়া লিভিয়া। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, আরশোলা। আরশোলার বিজ্ঞানসম্মত নাম কি? Periplaneta americana. Periplaneta americana. Option C হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, আপেল শামুক। আপেল শামুকের বিজ্ঞানসম্মত নাম কি? Pila globosa. Pila globosa. Option D হলো রাইট অ্যান্সার। তো আপেল শামুকের বিজ্ঞানসম্মত নাম হলো পাইলা গ্লোবাসা। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কেঁচো। কেঁচোর বিজ্ঞানসম্মত নাম কি? Pheretima posthuma. Pheretima posthuma. Option C হলো রাইট অ্যান্সার। তো কেঁচোর বিজ্ঞানসম্মত নাম হলো ফেরিটিনা পোস্থুমা। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কেউটে সাপ। কেউটে সাপের বিজ্ঞানসম্মত নাম কি? নাজা নাজা। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, মশা। মশার বিজ্ঞানসম্মত নাম কি? তো right answer Anopheles stephensi. Option B হলো রাইট অ্যান্সার। তো মশার বিজ্ঞানসম্মত নাম হলো অ্যানোফিলিস স্টিফেন্সি। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ইলিশ মাছের বিজ্ঞানসম্মত নাম কি? হিলসা হিলসা। অপশন বি হলো রাইট অ্যান্সার। তো ইলিশ মাছের বিজ্ঞানসম্মত নাম হলো হিলসা হিলসা। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, রুই মাছ। রুই মাছের বিজ্ঞানসম্মত নাম কি? রুই মাছের বিজ্ঞানসম্মত নাম কি? লেবিও রোহিতা। অপশন সি হলো রাইট অ্যান্সার। তো রুই মাছের বিজ্ঞানসম্মত নাম হলো লেবিও রোহিতা। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কাতলা মাছ। কাতলা মাছের বিজ্ঞানসম্মত নাম কি? কাতলা কাতলা। অপশন এ হলো রাইট অ্যান্সার। তো কাতলা মাছের বিজ্ঞানসম্মত নাম হলো কাতলা কাতলা। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কই মাছ। কই মাছের বিজ্ঞানসম্মত নাম কি? Anabas testudineus. Anabas testudineus. Option B হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভেটকি মাছ। ভেটকি মাছের বিজ্ঞানসম্মত নাম কি? Lates calcarifer. Lates calcarifer. Option C হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, গলদা চিংড়ি। গলদা চিংড়ির বিজ্ঞানসম্মত নাম কি? Microbacterium rosenbergii. Microbacterium rosenbergii. Option D হলো রাইট অ্যান্সার। তো গলদা চিংড়ির বিজ্ঞানসম্মত নাম হলো মাইক্রোব্যাকটেরিয়াম রোজেনবার্গি। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, আমেরিকান কই। আমেরিকান কইয়ের বিজ্ঞানসম্মত নাম কি? Tilapia mossambicus. Tilapia mossambicus. Option C হলো রাইট অ্যান্সার। তো আমেরিকান কইয়ের বিজ্ঞানসম্মত নাম হলো তেলাপিয়া মোসাম্বিকা। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, জেলিফিশ। জেলিফিশের বিজ্ঞানসম্মত নাম কি?
Aurelia aurica. Aurelia aurica, option A হলো রাইট অ্যান্সার। তো জেলিফিশের বিজ্ঞানসম্মত নাম হলো আউরেলিয়া আউরিকা। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, তারা মাছ। তারা মাছের বিজ্ঞানসম্মত নাম কি? অ্যাস্টেরিয়াস রুবেনসপ। অপশন বি হলো রাইট অ্যান্সার। তো তারা মাছের বিজ্ঞানসম্মত নাম হলো অ্যাস্টেরিয়াস রুবেনসপ। তো ভিডিওটি এখানে শেষ করছি, আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।